আমার ঈদ নাই। আমি যাকে নিয়ে ঈদ করবো, যাকে নিয়ে আনন্দ ফুর্তি করবো, তাকে তো তাকে আইনের হাতে দিয়ে দিছি।
হ্যাঁ,
আমি এখনে না খাইয়ে না দিয়ে কতদিন বাঁচবো? আমার এখন যদি ঘর বাড়ি না করে দেন দর্শকে, তাহলে আমি এখন নাই, আমি মরে যাব। আমার সবই তো মরে গেছে, আমিও মরে যাব। আমার আর দুনিয়ায় থাকবো না আমি।
আপনি
জি, কি করবো?
মরে যাবেন কেন?
খাতে খাবো কোথায়, থাকবো কোথায়? আমার ঘর বাড়ি যদি না করে দেয় তাহলে আমি থাকবো কোথায়, খাবো কোথায়? আমার দেখবে কিটা? আমার যে দুটো টাকা বাজার করে দেবে সেই সে জায়গাটুকু আমার নাই,
সেই মানুষও নাই।
সে মানুষও নাই আমার। আমি অনেক এই বুড়ো কালে এই বয়সে আমি কোথায় যাব, কোথায় থাকবো আর কোথায় খাবো? আমি নিজের পণ্যের একটু কাপড়ও তো লাগে, একটু তেল লাগে, সে তেল সাবান কোথায় পাবো আমি?
হুম, কিচ্ছু নেই।
কিচ্ছু নাই।
কিন্তু এইখানে কিভাবে ঘুমাইতেছেন আপনি? কি ঘুমানোর জায়গা এটা?
না ঘুমাই কোথায় যাব?
হ্যাঁ,
কেউ যেতে দিচ্ছে না কারোর ঘরে ঢুকতে।
আপনি কি আসলে গেছিলেন সবার বাসা বাসায়?
বাসায় বাসায় গেছিলাম, কেউ জায়গা দেয় না, ভয়তে কেউ জায়গা দিচ্ছে না আমার এখন।
কেউ জায়গা দেয় না।
না,
ও
ভয়তে কেউ জায়গা দেয় না। আমার আমার রাখলি পরে আমার অন্য লোকজন এসে তাকে চাপ দেবে, সে ভয়তে আমারে রাখে না। এই জন্যে আমার এই যে এখানে থাকি, সারাদিন করে থাকি, ওই জায়গা সারাদিন থাকি, হ্যাঁ এসে যে রাতটুক থাকি, বৃষ্টি বৃষ্টি আসে নেওয়ার পরে আমার ঠান্ডা লাগলে ওষুধ কি কিনে দেবে? আমার ডেলি একশো টাকার ওষুধ লাগে।
প্রতিদিন।
মানে জি, এই যে ঘা ই প্রেশার, হাই প্রেশার, জি হাই প্রেশার যখন মাথা ঘাড় মাথা টাটায় তখন আমি চোখে মুখে কিছুই দেখি না।
হ্যাঁ, হ্যাঁ।
তখন আমি পড়ে থাকলে আমার কিরা দেখবে?
এই যে আজকে আপনার সন্তানের জন্য এই অবস্থা আপনার, এটা কি বলেন আপনি?
যে এখন আল্লাহ কি করলো, সে করলো না কিটা করলো, এটাই আমি প্রমাণ পাচ্ছি না এখন বর্তমান। মানে সন্তানের সাথে সাথে আর চারটে সন্তান আমার চলে গেল। চারটে সন্তানের আজকে বিশ দিন হয়ে গেল, আমি একটু মুখখানও দেখতে পারলাম না। আমি তাদের একটা কথা পাচ্ছি না। আমি আমার তো মা বলে কেউ ডাকতেছে না, দাদি বলেও ডাকতেছে না। এখন আমি কি করে থাকবো? আজ বিশ তিরিশ দিন বিশ দিন হয়ে গেলেও আমি একটা ডাক শুনতে পাচ্ছি না। দাদু করছে না, মাও করছে না। আমি এইভাবে এখন পথে পথে কান্দে বেড়াচ্ছি আর এই যেরকম পড়ে থাকতেছি।
আপনার বড় ছেলে আপনার খোঁজ খবর নেয় না? বড় ছেলে?
বড় ছেলের কাছে আমি যাই না বাবা, আমি নিজেই যাই না।
কারণটা কি? কি কারণে?
এমনি সে ছেলে এই সংসার চালাতে পারে না, আমি তার কাছে কি করে যাব? তার কোনো হাল নেই, সেই সংসার চালায় খাতে পারে না। আজকাল ছেলেপেলে তো কথা শোনে বলো, সেই সংসার চালায় খাতে পারে না, আমি কি করে তার কাছে যাই খাবো? সে তো বলে যে মা আমি যদি এক মুঠ আমি যদি এক মুঠ খাই তুমিও এক মুঠ খাইও। তা আমি বলি যে না রে বাবা, তোর ভাত কয়টা আমি ভাগ করে খাবো না, তোমার কয়টা তোমার কয়টা তুমি খাও গে, আমি তোমার ভাত কয়টা ভাগ করে খাবো না। তাতে আমি যাই না তার কাছে।
আচ্ছা, আপনার নাতিন নাকি আইছে নাসরিন এখানে?
জি।
এখানে আইছে, তাইলে ওর ওর সাথে একটু কথা বলবো আমরা?
না, ওর সাথে আর কথা বলে না বাবা, ও আবার পরের সংসার করে তো, আজকাল বোঝোই তো ছেলে মেয়ে বিয়ে দিলি এখন বাপ মার জন্য তার কথা শুনতে হবে, শোনে না, বলে না, মানসি বলবেই তো।
আহ,
আল্লাহ, তার সাথে তারপরে
কখনো ভাবছিলেন যে আপনার ভাগ্য এমন হবে?
আল্লাহ, আমি তো জানি না যে আমার এরকম কপাল হবে। আর আজ আমি ঈদের সময় আমার মনিগের পাবো না সামনে, আমি মনিগের নিয়ে আনন্দ ফুর্তি করতে পারবো না, তাদের একটা লুঙ্গি গেঞ্জি গায়ে দিতে পারবে না, তারা একটু নামাজে যেতে পারবে না, এটুকু আমি কোনো সময় ভাবতাম না।
হুম।
তাহলে
কিন্তু তারা যেটা করছে এটা তো অন্যায় নাকি?
তার মানে করিছে অন্যায় তো আছেই, তার জন্যই তো তার সাজা শাস্তির জন্যই আমি আইনের হাতে দিয়ে দিছি।
আপনি দিয়েছেন?
জি। আর এরপরে বাবা আমি আর কথা বলতে পারবো না।
হ্যাঁ। তার মানে এখন সর্বশেষ আপনার চাওয়া হলো ঘরটা যেন করে দেয়।
জি।
কে করে দিবে ঘরটা?
মানে দর্শকে যদি দেয় তা দেবে, আর না দেয় আমি একটু পলিথিন দিয়ে বাইন্ধে নেব।
হ্যাঁ,
তাছাড়া আমার তো টিন কেনার ক্ষমতা নেই, একটু কাগজ কিনে কাগজ দিয়ে এরকম করে দিয়ে নেব।
হ্যাঁ। আপনি?
জি, নিয়ে তাহলে আমি থাকতে পারবো। তাছাড়া তো আমার তো টিন কেনার ক্ষমতা আমার নেই।
হ্যাঁ।
টিন জায়গা দিয়ে কিনাবো তারাই তো যে তাদেরই তো আইনের হাতে।
এই যে এইখানে থাকতেছেন এখন, কয়দিন থাকবেন এভাবে যতদিন ঘর না থাকে?
জি। যতদিন ঘর না থাকে ততদিন এই যেরকম থাকবো, তারপরে একটু পলিথিন কিনে আপাতত একটু ছাউনি দিয়ে থাকবো ওই জায়গাটা।
হ্যাঁ।
তাছাড়া তার কি করবো, আর তাছাড়া তার থাকা যাবে না। এই মহিলা আসলেই তো আমার ডাকাতে ফেলে দিবে না, তখন আমি কোথায় যাব?
মহিলা
জি,
মানে এই এই বাড়ির যান,
বাড়িওয়ালা সে যদি বলে যে আমার এই বারান্দা আমার জায়গা নেই, তাহলে আমি সেখানে কোথায় যাব, কোথায় থাকবো, কোথায় যাই খাবো?
তখন যাওয়ার আর জায়গা নেই।
যার জায়গা নেই আর।
যার জায়গা তো বন্ধ হয়ে গেল।
ঠিক আছে, ধন্যবাদ খালাম্মা। দর্শক, আমরা কথা বলার ভাষা হারিয়ে ফেলছি আসলে। আপনারা নিজের চোখেই দেখলেন একজন বৃদ্ধ মহিলা কিভাবে এখানে রাত্রি যাপন করছেন। সারা রাত সে এখানেই থাকবে এই বারান্দার মধ্যে। এখানেও ভয়ের ব্যাপার রয়েছে, যদি বাড়িওয়ালি চলে আসে তাহলে তাকে এখানে জায়গা দেওয়া হবে না। অর্থাৎ এলাকাবাসী তাকে এমনভাবে তাকে মানে ঘৃণার চোখে দেখছে তার ছেলের জন্য, যে ছেলেকে তিনি দশ মাস দশ দিন পেটে গর্ভে ধারণ করেছিলেন, সেই সন্তানের জন্য আজ তার এই করুণ দশা, বেহাল দশা, ভয়াবহ অবস্থা, ভয়াবহ জীবনের সম্মুখীন হয়েছেন এই বৃদ্ধ মা। তিনি মশার কামড় খেয়ে খেয়ে না খেয়ে জীবনযাপন এখানে করছেন। এখন
ও বাবা,
এখন সবার কাছে একটাই চাওয়া তার, তার ঘরটা যেন একটু মেরামত করে দেওয়া হয়, একটা সুন্দর ঘর তুলে দেওয়া হয়, তাহলে হয়তো বাকি জীবনটা তিনি এইভাবে থাকতে পারবেন। আর যাদের শাস্তি হবে আইনের কানুন, নিয়ম কানুন অনুযায়ী, ধারা অনুযায়ী তাদের শাস্তি হবে। যদি কেউ জামিনে আসে সেটা পরের বিষয়। তো যা হোক, আমরা বলবো যারা এই সমাজে বিত্তশালী রয়েছেন তারা যেন এই বৃদ্ধ মায়ের পাশে এসে দাঁড়ান। কারণ এই ভদ্র মহিলা তিনি তো আর অন্যায় করেননি। মা তো কখনো সন্তানকে শিখাই দেয় না যে তুই অন্যায় কর, কখনোই না। যাই হোক, এখানেই সে ঘুমোচ্ছে, থাকছে, দিন পার করছে, রাত পার করছে। আমরা খুঁজতে খুঁজতে এখানে চলে আসলাম দর্শক শ্রোতা। তো thank you খালাম্মা। এমন অন্যায় যেন আর কোনো সন্তান না করে, এটা একটু বলেন,
না না করে এমন সন্তান এমন ক্ষতি যাতে আর এরকম অন্যায় যাতে না করে, আমি সেইটুকুই আমি চাই, তাছাড়া আর কিছু চাই না।
বলেন
এতে যদি লোকে সন্তানে যদি এতে যদি শিক্ষা হয় তাহলে এইভাবেই শিক্ষা হবে, আর কোনোদিন ভুল কাজ আর করবে না
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
Okay, thank you, thank you খালা, আপনার কষ্ট দিলাম, ধন্যবাদ, ভালো থাকবেন।